নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন KHOLA JANALA, আমি হরিপদ আপনাকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। বন্ধু, কয়েকদিন আগেই আমি একটি ভিডিও দিয়েছি যে আজকালকার মানুষ নিজের ত্বক, নিজের মুখশ্রী নিয়ে একটু বেশি চিন্তিত, বেশি টেনশন করেন এবং একটু বেশি নজর দেন। সেই নজর দিতে গিয়ে সবাই অ্যান্টি এজিং ক্রিম ব্যবহার করেন, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, অ্যান্টি এজিং ক্রিম ব্যবহারের অ্যাকচুয়াল সঠিক বয়স কোনটা সেটা নিয়ে একটি ভিডিও দিয়েছি। আজকে আমি বলবো অ্যান্টি এজিং বিউটি প্রোডাক্ট, এমন একটি জিনিসের কথা বলবো যেটা আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনার আশেপাশের মানুষ আপনার দিকে তাকিয়েই থাকবে, আপনার মুখের থেকে চোখ সরাতে পারবে না। এমনই একটি প্রোডাক্ট নিয়ে আজকে বলবো, তো চলুন দেখে নিই। বয়স একটা সংখ্যা মাত্র, এ নেহাত কথার কথা নয়, বরং ধ্রুব সত্য। ত্বকের যত্নের ক্ষেত্রেও এ কথা খাটে। বিশেষজ্ঞরা বলেন ত্বক চর্চার জন্য ভালো উপাদান ব্যবহার করতে হবে, তাহলে বয়স যাই হোক না কেন ত্বক দেখাবে তরুণের মতো। ত্বক কেমন থাকবে তা নির্ভর করছে ত্বক চর্চায় ব্যবহৃত উপাদানের গুণগত মানের উপরে, তাই দেখে শুনে পণ্য বাছতে হবে। কার্যকর এবং নিরাপদ উপাদানে তৈরি পণ্যই সব ধরনের ত্বকের জন্য উপকারী। এগুলো ক্ষতিকর সূর্যরশ্মি, দূষণ এবং অন্যান্য সমস্যা থেকে ত্বককে রক্ষা করবে। এখানে ত্বকের যত্নে সবচেয়ে ভালো উপাদানগুলোর একটি তালিকা আমি আপনাদেরকে দেব, যা শুধু ত্বকের চেহারা এবং টেক্সচারের দিকে লক্ষ্য রাখবে তাই নয়, ত্বকের যত্নে সামগ্রিক সুবিধা দেবে। চাগা মাশরুম, চাগাতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এটা ত্বকের যে কোনো অক্সিডেটিভ স্ট্রেস দূর করে, স্কিন টোন সমান রাখার পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ব্রণ, ডার্মাটাইটিস, ফুসকুড়ি, অ্যালার্জি, চুলকানি, রোসেসিয়া বা একজিমার মতো ত্বকের সমস্যা থাকলে চোখ বন্ধ করে চাগা মাশরুম ব্যবহার করা যায়। এটা সূর্যের ক্ষতিকর আলট্রাভায়োলেট রশ্মি থেকে রক্ষা করে, ত্বকের স্থিতিস্থাপকতা বাড়ায় এবং অকাল বার্ধক্য রোধ করে।
প্রক্সিলানেগক্স অ্যান্টি এজিং বৈশিষ্ট্যই এর ট্রেডমার্ক। এর ব্যবহারে ত্বক টানটান হয়। প্রক্সিলানেগক্স মূলত জাইলোজ থেকে প্রাপ্ত একটা চিনির অণু। কোলাজেনের সংশ্লেষণকে উদ্দীপিত করে ত্বকের স্থিতিস্থাপকতা বাড়াতে এর জুড়ি নেই, ফলে বলিরেখা কমে দ্রুত। এই উপাদান নিয়মিত ব্যবহার করলে সামগ্রিক ত্বক অনেক তরুণ দেখায়। ফাইটোমিমেটিক ভিটামিন এ বলিরেখা হ্রাস করে ত্বক করে তোলে মসৃণ, পাশাপাশি ত্বকের পৃষ্ঠের পুনর্নবীকরণেও এর ভূমিকা অপরিসীম। শুধু বলিরেখা নয়, কালো দাগ, নিস্তেজ ত্বক, খসখসে চামড়াকেও মসৃণ করে তোলে ফাইটোমিমেটিক ভিটামিন এ। আদতে এটা টোন, টেক্সচার এবং বলিরেখার জন্য তিন গুণ শক্তিসহ একটি অ্যান্টি এজিং ফর্মুলা। বিশুদ্ধ ভিটামিন সি ত্বকের গঠনে সাহায্য করে ভিটামিন সি। এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, উজ্জ্বলতা বাড়ায় এবং বার্ধক্যজনিত উপসর্গ যেমন ফাইন লাইন, বলিরেখা এবং ঝুলে যাওয়া ত্বকের বিরুদ্ধে লড়াই করে। বয়স বাড়লেও চামড়া ঝুলে যায়, ভিটামিন সি এই প্রক্রিয়াটিকে ধীর করে দেয়। উল্লেখ্য, বয়স বাড়লে কোলাজেন উৎপাদন কমতে থাকে, বিশুদ্ধ ভিটামিন সি এই প্রক্রিয়াটিকেও উল্টে দেয়। তবে হ্যাঁ, প্রতিদিন ত্বকে বারো পয়েন্ট পাঁচ শতাংশ এর বেশি ভিটামিন সি ব্যবহার করা উচিত নয়। তো বন্ধুরা, যে কয়টা জিনিস বললাম অবশ্যই ভীষণভাবে প্রমাণিত, তো আপনারা অবশ্যই ব্যবহার করে দেখুন। কিন্তু যদি কোনো সমস্যা তৈরি হয় অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নমস্কার।